পয়সা পড়ে না, পয়সা ছুট।
Guys, welcome to my new vlog. এখন আমি ছাদ দিকে আসলাম, বৃষ্টি হচ্ছিল কিছুক্ষণ আগে, আজ বাড়িতে কেউ থাকেনি, আমি একাই ছিলাম। তাহলে ব্লগটা না হলে একটু আগে স্টার্ট করতাম, তাহলে অনেকগুলো কাজ টাজ করতে হলো, সেই সবের চক্করে লেট হয়ে গেল। ড্রয়িং স্কুলও ছিল, তাহলে ওখান থেকে গিয়ে আমি সাথে গিয়ে আমার ড্রয়িংগুলো যেগুলো সব করেছি 1-2 সপ্তাহ ধরে দেখালাম, তো সব কিছুর মধ্যে দিয়ে আর কি লেট হয়ে গেল অনেকটা। 2টো 2:30টার দিকে বাড়ি ফিরেছি এখানে, তারপরে বাড়ি থেকেও থাকেনি। তাহলে আজ ভুলেও গেছিলাম আমার ভাইয়ের জন্মদিন আজ, ওর শরীরটা একটু খারাপ ছিল, প্লাস আজ মহেন্দ্র সিং ধোনিরও জন্মদিন সেম ডেটে। তাহলে ওনার একটা স্কেচ বানিয়েছি, ড্রয়িংও একটা করবো, স্কেচটা রাখা আছে। তাহলে এবার রথ যেহেতু আজকে তিনটে জিনিস একদিনে পড়ে গেছে, তাহলে রথের জন্য সকাল থেকে ইয়ে হচ্ছে, যাবো যাবো ভাবছিলাম, যাওয়া হয়নি। তাহলে এবার বেরোবো, এখন 5:30 বাজছে, ওই 5:45টার দিকে বা ভর্তি 6টার সময় এখান থেকে এই সামনে যে আশ্রমটা ওখান থেকে রথ বেরোয় আর কি, তো ওখানে যাবো। 7টা 7:30 বাজে বেরোতে বেরোতে, আগের বছর আপনারা দেখেছেন রাত হয়ে গেছিলো অনেকটা। তাহলে একটু রেডি টেডি হয়নি, তারপর যাওয়া যাক। এর বাকি সব ছেলেগুলো খেলছে, তাহলে আমি একটু সাথে ঘোরাফেরা করিনি, আপনাদেরকে আমি একটা শর্ট পোস্ট করে দেবো, ওটাতে দেখতে পাবেন এটা। এক মিনিট, কী হচ্ছে, লাইটটা বাড়া কমা হয়ে যাচ্ছিলো। তাহলে বন্ধুরা একটুক্ষণ থাকি, তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি রেডি হয়ে গেছি, নিচে নেমেও গেছি, তারপরে বন্ধুদের অপেক্ষা হচ্ছে, তাহলে ও আসলেই তারপরে আশ্রম দিকে যাবো, না হলে যদি লেট হয় তাহলে আমাকে একাই যেতে হবে আর কি। চুলটা অনেক বড় হয়ে গেছে, কাটতে হবে। বন্ধুরা পৌঁছে গেছি আশ্রমে। এখানে বেশ ভালোই ভিড় হয়েছে ভিতরটা, এখনো রথ বার করেনি। এখানে অনেক লোক, এটা আমাদের গ্রামের একটা ছেলে এসে এখানে। তাহলে চলুন ভিতর দিকটা যাওয়া যাক। পাতলা হয়ে গেছে জামাটা, বড় মনে হচ্ছে আমার। বন্ধুরা এবার রথটা টানতে আরম্ভ করেছে, এবছর একটু আগে হচ্ছে, যেহেতু একটু মানে রথের ইয়েটাও একটু আগে হচ্ছে জুলাই মাসে, অন্য বছর আগস্টের দিকে হয় ফার্স্ট উইক এমনি, এবছর জুলাইয়ের ফার্স্ট উইকে হচ্ছে, তাহলে বেলাটাও একটু বেশি, তাহলে এখানে তাড়াতাড়ি টেনেও দিচ্ছে আর কি, নাহলে রাতের দিকে করলে প্রচুর ঝামেলা মারপিট হয় অনেক সময়। লোকের সংখ্যাও এবছর বেশি, বাইরের থেকে প্রচুর লোক দেখছে, যেমন আমাদের গ্রাম ঝরিয়া, তারপরে আশেপাশে আরও কদমা তদমার অনেক চীনা পরিচিত লোক দেখতে পেলাম। আশ্রমটাকেও সাজিয়েছে হালকা করে।
বন্ধুরা, এবছর শুনলাম রথটা একটু বেশি দূরত্ব নিয়ে ঘোরাবে, অন্য বছর একটা লাইনে যায়। তাহলে আমি ভিডিওটা তুলতে থাকি, আর কথা বলতে পারবো না। এখানে রনিতও ভিডিও তুলছে। তাই চলুন যাওয়া যাক। চকলেটও ফাপড়ানো আরম্ভ করেছে বলে এখানে অনেক লোক চকলেট কুড়োতে ব্যস্ত হয়ে গেছে, প্রচুর ভিড় দেখুন। আমার ক্যামেরাটা পুরো উঠে গেছে ব্যাপার।
পয়সা পড়ে না, পয়সা ছুট।
হ্যাঁ বন্ধুরা, বাড়ি পৌঁছে গেছি। আমরা সব বন্ধুরা মিলে রথ টানলাম। ওটা ভিডিওটা আমি রেকর্ড করার চেষ্টা করছিলাম, কিন্তু এত ক্রাউড হয়েছে যে সেটা আর করা গেল না, ফোনটা পড়ে গেল, উল্টো দিয়ে ক্র্যাক হয়ে গেছে। এখানে ক্যামেরা সেলফি ক্যামেরা সামনে আপনাদের ব্লার ব্লার দেখাতে পারে সামনেটায়, সেটা আশা করি ঠিক করে নেবো। তাহলে বন্ধুরা ওটা একটু মিস হয়ে গেলো, কিন্তু ঠিক আছে, বাকি পুরো বেদম মজা হয়েছে। নাচ যাতে ভিড় না হয়, অন্য বছর হতো কি মাঝে অনেক লোক ডান্স করতো আর কি, মিউজিক বাজিয়ে বক্স টক্স দিয়ে, তাহলে তাদেরকে পুরো আলাদা করে একটা আলাদা জায়গায় আমি রেকর্ডও করেছি, ওটা আমি ফেসবুকে পোস্টও করেছি, আপনারা দেখে নিতে পারেন। তাহলে ওখানে হচ্ছে এরকম বেদম মানে ক্রাউড হয়েছে, তবে ওই যে এক্সট্রা ক্রাউডটা হয়তো শুধু ডান্স করবার জন্য, তাহলে বুঝতেই পারছেন, আমি আর এক্সপ্লেন করছি না ব্যাপারটা। তাহলে তারা ওখানে আছে, বাকিটা এখানে মোটামুটি চলছে। ভিডিওটা এডিট করছি, কাল সকালে পোস্ট হবে। আর এডিটের শেষে আপনাদেরকে বলেও দেবো যে কতটা লম্বা ভিডিওটা হয়েছে। আর দু একটা শর্ট আমি আজকেই পোস্ট করে দিচ্ছি এখন। কমপ্লিট প্রায় 5.5 মিনিটের একটা ভিডিও হয়েছে, 1 ঘন্টা লাগলো এডিট করতে, যদি বেশি থাকেনি তবে পার্টসগুলো অনেকগুলো মানে বেশি এক্সট্রা না একরকম টাইপের হয়ে গেছিলো অনেকগুলো, তাহলে সেগুলোকে একসাথে করলাম, তারপরে কেটে রেডি করে দিচ্ছি। সিম্পল ভিডিওটা আছে, দেখবেন। দু এক জায়গায় ভয়েস কভারও করেছি, যেগুলো করা হয়নি, গলাটা ধরে গেছে চেঁচিয়ে চেঁচিয়ে। তাহলে বন্ধু রাখছি, ভালো থাকবেন, জয় jagannath.